পুলিশের দুটো কাজ আমরা সব সময় বলেছি একটা হচ্ছে কোনো প্রতিবাদী কোন জনগণ এদের যেন ধারে কাছে ভিড়তে না পারে এটা সুরক্ষিত রাখা দ্বিতীয় কাজ হচ্ছে কলকাতা পুলিশ জেগে উঠে মূলত রাত্রি দশটার করে আসল কাজ শুরু হয় রাত্রি থেকে যখন মাছের গাড়ি ঢুকতে শুরু করে ছানার গাড়ি ঢুকতে শুরু করে দুধের গাড়ি ঢুকতে শুরু করে কাঁচা সবজির গাড়ি ঢুকতে শুরু করে বাইরের রাজ্য থেকে ট্রাক যখন ঢুকতে শুরু করে তখনই আসল কলকাতা পুলিশের চরিত্রটা উন্মোচিত হয় আপনি একদিন রাত্রি একটা থেকে তিনটে পর্যন্ত নীল বা হলুদ ট্যাক্সিতে বুম ছাড়া বা ভিতরে ক্যামেরা হিডেন ক্যামেরা রেখে ঘুরে বেড়ালে মমতা পুলিশ যে কলকাতা পুলিশকে লন্ডনের পুলিশের সঙ্গে নিউ ইয়র্কের পুলিশের সঙ্গে তুলনা করা হতো তার অধঃপতনটা কিভাবে হয়েছে চোখের সামনে দেখতে পাবে আপনি পিজির সামনে যে আউটপোস্ট রয়েছে ট্রাফিক আউটপোস্ট সেখানকার যিনি ওসি রয়েছেন তার চেহারা দেখলে বুঝতে পারবেন তার মধ্যপ্রদেশটা কিভাবে স্থিত হচ্ছে তাহলে বুঝতে পারবেন যে এরা এদের আসল কাজটা কি তাই আইন শৃঙ্খলা নেই যেটা আগে সিআরপিসি আইপিসি ছিল এখন বিএনএস নারী সুরক্ষা নেই ছিনতাই নেই ছিনতাই বাড়ছে যে যাকে পারছে ঢুকে ফেলে দিয়ে চলে আসছে আর আপনারা যখন সত্য ঘটনা দেখাতে চান তখন আমি আপনাদের সাংবাদিক প্রকাশ সিনার বাড়িতে গিয়ে দেখে এসেছি তার মেয়ের পরের দিন পরীক্ষা ছিল কিভাবে ঘর তছনছ করেছে এই কলকাতা পুলিশ মানে মমতা পুলিশ এত এতন আমরা দীর্ঘদিন ধরে তাপস দা মিনা দি আমি আমরা অনেক অনেক দিন দিন ধরে কাউন্সিলার এমপি এম এল এ তাপসা তো আমার থেকেও সিনিয়র পঞ্চাশ বছর পেরিয়ে গেছে আমারও কনাইন নেই করে তিরিশ বত্রিশ বছর হয়ে গেছে দিদি তো সিক্স টার্মের কাউন্সিলর শুধু কাউন্সিলার আমরা এই দেখিনি কলকাতা পুলিশের আলাদা লিগার্স ছিল আমরা দেখিনি নগরপালকে কোনোদিন জুতো খুলে কালী প্রসাদ বিতরণ

ছোট ছোট ভাগ করা আছে ওই জোনটা আজিজুল গাজি দেখে আজিজুলের মাথার উপর হাত আছে নজরুলে নজরুলের স্ত্রী নাম হচ্ছে ফেরদৌসি বেগম তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কোম্পানির একজন কর্মচারী এবং কাউন্সিলর এমএলএ তে پوری হবে পুলিশ কন্ট্রোল করে এরা পুলিশ বাজি ফাটাচ্ছে হিন্দুরা 8টা থেকে 10টার মধ্যে লাঠি পাঠিয়ে নিয়ে তাড়া করা গ্রেফতার করা কলার ধরে টেনে টেন নিয়ে আসা ছোট বাচ্চার সামনে বাবাকে প্রিজন নিউ টাউনে আপনার কি করেছে দেখেছেন এইসব কাজ পুলিশ করবে আর এদেরকে দেখালে কখনো অ্যাস ছাটার নামিয়ে ভিতরে ঢুকবে কখনো টেবিলে তোলা কলকাতা পুলিশে যুক্ত করে কাশীপুর থানা থানা তিনটে থানা হয় তখন বিনীত গোয়েল সম্ভবত ছিল আর একটু আগে হবে এক বছর আগে বিনীত গোয়েল ছিল বিনীত গোয়েল ওখানে আপনার আপনাদেরকে নিয়ে এটা হই ব্যাপার গিয়ে রাজীব কুমারের পশ্চিমবঙ্গ পুলিশ ফেল এবারে কলকাতা পুলিশ নিচ্ছে স্কটল্যান্ড ইয়ার্ড আরো খারাপ অবস্থা হয়েছে ভয়ঙ্কর খারাপ অবস্থা

ভাইকে দিয়ে শপথকে কেন কন্ট্রোল করতে পারছে না কথার উত্তর শকথ দিতে পারবে আমাদের কাছ থেকে উত্তর নেন কেন শপথ এবং জাহাঙ্গীর দক্ষিণ চব্বিশ পরগনার দুটো ক্যান্সার আমি অন্য কারোর নাম বলবো এদের মধ্যে রাজনীতির কোন নেই আপনি ভাবতে পারেন এই ছোড়াটা সামনে পিছনে পাইলট কার দিয়ে হাঁটে আপনার এই জাহাঙ্গীরার শপথ তাতে হাঁটা চলা হাতে এখন নতুন কি ফোন বেরিয়েছে না আইফোন আমরাও ইউজ করতে হয় ফেস্ট টাইমের জন্য তত দামি আমাদের নেই দেখাইও না লোককে ধরে ধরে হাঁটা চলা আট পোস্ট দেখলে পাঞ্জাবি যেগুলো পরে সেটার তো দাম আঠারো কুড়ি হাজার টাকা জুতোটার দাম তো তিরিশ হাজার টাকা ওগুলো কিছুই নয়

মুখ্যমন্ত্রী যদি অভয়ের ঘটনাটাকে রাজধর্ম বলুন আর মানবিক ধর্ম বলুন একটা ছোট্ট অংশ হলেও ভোট দিয়েছেন অনেকে বাংলার চাই বলে পাঁচশো টাকা তখন ভাতা নাকি চালু করেছিলেন একুশে দেবেন বলেছিলেন সব করে বুঝুন কি অবস্থা আমরা তো মনে করি সমস্যার সমাধান একটাই মমতা ব্যানার্জিকে প্রাক্তন করতে হবে এবং ওর কোম্পানিকে ওর পরিবারবাদী পার্টিকে একশো আটচল্লিশের নিচে নামাতে হবে দিস ইজ দা অনলি সলিউশন ডিজিজ তো সবাই জেনে গেছে কি করে এই ডিজিজ থেকে আমরা বেরিয়ে আসব যাতে স্প্রেড না করে কেমো দিব না সার্জারি করবো তো ভোটারদেরকে ঠিক করতে হবে শুভেন্দু যাদবপুরে ব্যাপক ভোটচুরির অভিযোগ ভোটার লিস্টে যে নামগুলো রয়েছে হাজার হাজার ভোটার তাদের কোনো অস্তিত্বই নেই শাসক দলে যাদবপুরে জেতার এটাই কি সমীকরণ ওটা রাজ্যে জেতার সমীকরণ চৌঠা নভেম্বর কলকাতা হাইকোর্টে ওয়েব কাস্টিং এর মামলা আছে আমি ডিভিশন বেঞ্চে মামলা থাকার জন্য প্রকাশ করছি না আমি আপনাকে দেখিয়ে দেব লোকসভা নির্বাচনের দিন ডায়মন্ড হারবারের ওয়েব কাস্টিং এর জ্যাকটা যাদবপুরে লাগানো ছিল আমি দেখিয়ে দিব আপনাকে ডকুমেন্ট দিয়ে ও ভোটটা ভোট হয়নি কিছু কিছু পকেটে আমরা ঘিরে টিরে ধরে কিছুটা সামলানোর চেষ্টা করেছি কিন্তু ভোট হয়নি আর ফেজে চার থেকে সাড়ে চার হাজার করে ক্যামেরা বন্ধ রাখা হয়েছিল বেলা দুটো থেকে আড়াইটা সাড়ে চারটা শুভ অধিকারিক তিনি আপনাকে সাত দিনের সময়সীমা বেঁধেছেন যে না হলে আদালতে মামলা করলেন ক্ষমার চাইতে কেন কারণটা হচ্ছে ওই গাদুরিয়ার মঞ্চি হিন্দিভাষী হিন্দিভাষীদের আপনি অপমান করেছে এটা অভিজ্ঞ কলকাতার উত্তর নদা কাকদ্বীপের যে ঘটনা সেই ঘটনায় সুকান্ত মজুমদার তিনি আজ মিছিল করবেন নারায়ণ হালদারের পরিবারের সঙ্গে কথা বলেছিলেন রিপাবলিক ওর বাবা মা বলছেন যে চক্রান্ত করা হয়েছে ফাঁসানো হয়েছে এইভাবেই তাকে গ্রেফতার করা হয়েছে দেখুন যেদিন দিন নারায়ণ হালদারের বাবা ভূতি হালদার আপনাদের কাছে স্টেটমেন্ট দেয় তার আগের দিন গারুলিয়া নোয়াপাড়াতে গিয়ে আমি স্টেটমেন্ট দিই সেখানে আমি বলেছিলাম ভূতি হালদাররা কি অনুমতি করে আমি নারায়ণ হালদার সম্পর্কে খোঁজ নিতে পারি তার বাবাই বলে দিয়েছেন যে আমার বাবা মানে বাবা আজ থেকে বছর আগে তৃণমূল ওখানে তৃণমূলের প্রার্থী হয়েছিল সিপিএম এর কাছে হেরে গেছিল তৃণমূল ক্ষমতায় আসে সূর্যনগর এলাকাতে তিনি বলেছেন আমার পুরো পরিবার তৃণমূল কংগ্রেস করে আমি তো আগের দিন গারুলিয়ায় না পাড়ায় আমার ভিডিওটা দেখাবেন পরের দিন ওর বাবার ভিডিও দেখাবেন তাহলে কে সত্য কথা বলছে প্রমাণ হয়ে যাবে নতুন করে বলার কি আছে আমি তো পরিষ্কার বলেছি দেবাশিস দাস বলে একজন বাতি হালদার ভাইপোর যে টেনিয়া এমপি আছে ছাপ্পা মেরে জিতেছে তার একটা লোক আছে দেবাশিস দাস প্রথমে এরা আন্দোলনের মধ্যে ঢুকে যায় হিন্দু তৃণমূলের লোকেরা যোগেন মন্ডল হয় ঢুকে আন্দোলনটা যাতে কোনোভাবে ভারতীয় জনতা পার্টি নেতৃত্বর হাতে না যায় সে ব্যবস্থা করে যে আমরা সব হিন্দু মিলে লড়াইটা করব পুলিশকে বলে দেয় যে কিছু লোককে অ্যারেস্ট করুন পুলিশ সতেরো জনকে অ্যারেস্ট করে এবারে ভারতীয় জনতা পার্টির নেতারা থানায় ছুটে যান দীপঙ্কর জানা ওখানে যিনি লোকসভায় দাঁড়িয়েছিলেন অশোক পুরকাই হিন্দু জাগরণ মঞ্চ আমাদের বিশ্ব পরিষদের ছেলেরা তারা সবাই থানায় পৌঁছায় যে এরা তো গণতান্ত্রিক প্রতিবাদ করেছে মাত্র না পুলিশের গাড়ি ভেঙেছে না পুলিশের গায়ে হাত দিয়েছে না পাথরবাজি করেছে কিছুই করে রাইটস তো তাহলে এদেরকে আটকে রেখেছেন কেন এবারে তৃণমূলের হিন্দু নেতারাও যারা আন্দোলনে ঢুকেছিল দেবাশিস দাসের নেতৃত্বে তারাও বলে হ্যাঁ ছেড়ে দিতে এবং নন অফিসিয়ালি ওখানকার এসডিপিওর সঙ্গে কথা এসপি তো আড়ালে থেকে খেলেছে যখন মা কালীকে প্রিজন ভ্যানে তুলে তখন কোটেশ্বরাও নিজে ছিল আড়াল থেকে খেলেছেন এবং পুরোটা একদম ম্যাপিং করা সেখানে খুব প্রথমে কয়েকজনকে ছেড়ে দেয় লেট নাইটে বাকিদেরকে ছেড়ে দেয় হিন্দুদেরকে বলা আর কাউকে ধরবো না তোমরা আন্দোলন করবে না পরের দিন সকালবেলা এলাকার তৃণমূলের মুসলমান নেতাদের নিয়ে মন্টুরাম পাখিরা এলাকায় প্রবেশ করে সেখানেই পরিকল্পনাটা তৈরি হয় তৈরি হওয়ার পরে নারায়ণ হালদারকে না গতকাল নারায়ণ কাকদ্বীপ হিন্দু সংগঠনের ছেলেদেরকে ডাকেন ডেকে বলেন তোমরা কথা বলে দেখো নারায়ণের সঙ্গে কি কি ঘটেছে আমি আপনাকে বলে দিচ্ছি আমার তো একদম প্রতি মিনিটের এবারে ওরা বলে আপনার পুলিশ বেরিয়ে ওসি বেরিয়ে যান আমরা ডাইরে নারায়ণকে যখন হিন্দু সংগঠনের ছেলেরা জিজ্ঞেস করে প্রথমত পিসিতে এগুলো করা যায় না পুলিশ কাস্টডিতে এই রকম করে কথা বলানো যায় না ভয়ঙ্কর ভোটকে মানে না জুডিশিয়ালিকে ধ্বংস করে দিয়েছে তখন সেখানে নারায়ণ বলে যে আমি নেশাগ্রস্ত অবস্থায় ছিলাম আমি জানি না আমি এগুলো কিছু করি না তিনি বলেছেন যে আমরা চার পাঁচজন মিলে এক জায়গায় তাস খেলছিলাম করছিলাম সেখানে দুটি অন্য ধর্মের ছেলে ছিল দিয়ে বলছে না আমি কাজ করিনি আর আমি বলিনি এবারে যখন ওসি আসে তখন যাদেরকে ওসি করাতে গেছিল এটা সেখানে প্রকাশ হয়ে যায় যে এই ধরনের কথা বলেছে তারা প্রতিবাদ করে যে আমরা উই আর নট স্যাটিসফাইড তখন ওসি বলে আমাদের কাছে একরকম বলছে আপনাদের কাছে এই তো ঘটনা তৃণমূল করে এবং নারায়ণ হালদার করেনি আমি তো ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি যে এটা রাজ্য সরকার চাইলে ইন্ডিপেন্ডেন্ট এজেন্সিকে কে হ্যান্ড করতে পারে নইলে কোর্টে যেতে হয় যেহেতু বিস্ফোরণ হয়নি এনআ হয় না রাজ্য সরকার চাইলে যেহেতু বাংলাদেশ বর্ডার এলাকা সুন্দরবন এলাকা তাহলে কেউ বাংলাদেশি লোক ঢুকে এলো কিনা কারণ বাংলাদেশে যে ভাবে ইস্কনের বিরুদ্ধে বন্দুক টন্দুক নিয়ে মিছিল হচ্ছে একটা একটা ইস্কন ধর ধইরা ধৈরা জবাই কর মিছিল হচ্ছে রাধারমনের কাছে আপনারা যাচ্ছেন না কেন মমতা ব্যানার্জির অত্যন্ত প্রিয় ভাজন দীঘা কালচারাল সেন্টারের ট্রাস্টি রাধারমন বাবুকে এবারে বলতে হবে বাংলাদেশে যেটা হচ্ছে ট্রান্সফার করে দিবে বিদেশি যোগ আছে কিনা অন্য ধর্মের যোগ আছে কিনা তাহলে আমরা ক্ষমা চেয়ে নেব বলবো আমরা ভুল তথ্য আমরা আই কানে শুনেছি টেলিফোনে শুনেছি ভিডিওতে দেখেছি অন্য কে বলবে জানি না আমি বলে দেবো

ওইভাবে অন ক্যামেরা একটি মহিলা পুলিশ কনস্টেবলকে ঠিক হয় আমি আর বলছি না আপনাদের ছবি দিয়ে এসেছি আমি ওয়ার্ডটা ইউজ করছি ওইভাবে কিছু জায়গা আছে শিক্ষা প্রতিষ্ঠান থানা রাজনৈতিক প্ল্যাটফর্ম ব্যক্তিগত ভাব ভালোবাসার জায়গা নয় ব্যক্তিগত ভাব ভালোবাসা কেউ রাখতে পারে ফোন করেছেন কোন না নজরুলের কালেক্টার মমতা ব্যানার্জির ভোট ব্যাংক আজিজুল গাজী যেহেতু ইনভলভ থানার উপায়

পুলিশের বাপের সাদ আছে নাম তার আজিজুল গাজি তাকে ফোনে চলে যাবে পুলিশ তো সোজা আলিনপং পুলিশ অভিযান নচিন দাদা নদিয়ার কৃষ্ণগঞ্জে এসআইআর এর কাছে নিযুক্ত যে বিএলও তার 2002 এর ভোটার তালিকায় নাম নেই তার বাবা মায়েরও ভোটার তালিকায় নাম নেই ভোট রাজনীতি করতে কি ছোটমুলের এসআইআর বি নাম তো নেই নামটা বললে বলেছিলাম যদি হিন্দু হন সিএলাই করুন যদি বাংলাদেশ আমি পরিষ্কার কথা উনি মদ্য উনি যে ধরনের আচরণ করেন যে ধরনের ভাষা করেন যে ধরনের বক্রক্তি মুখের ভঙ্গি যে ধরনের ভাষা আমি উত্তর দেব না এর সঠিক উত্তর দিতে গেলে আপনাকে দুজন তৃণমূলের লোকের কাছে যেতে হবে এক মঙ্গা মৈত্র দুই মল্লিক এই দুজনই এর কথার উত্তর দিতে পারবে শুভেন্দু অধিকারী দিবে আমি মদনাকে এবং কল্যাণকে পার মাতাল বলে মনে করি

আমি চার দিন আগে আমি পোস্ট করার পরে সম্ভবত প্রমাণ করছি সাড়ে তিনশো কোটি টাকা লুট করেছে সাধারণ মুসলমানদের কাছ থেকে মুসলিমরা ব্যবহৃত হচ্ছে সব জায়গায় চিটেড হচ্ছে সবচেয়ে চিটফান্ডে বেশি সাফারার গরিব মানুষ এবং মুসলিম সম্প্রদায়ের বড় মানুষ এই সাড়ে তিনশো কোটি টাকা যে চিট হয়েছে যারা চিটেড তার শতকরা নব্বই ভাগ হচ্ছে মুসলমান তাদেরকে চিট করেছে তৃণমূলের মুসলিম নেতা কারণ এদের এক হাতে মলয় ঘটক আছে এক হাতে পুলিশ আছে এটাই কারণ এবং আমি মনে করি সেবি যে কোম্পানির নামে টাকা তুলেছে অ্যাকশন নেওয়া উচিত এবং পুলিশ ওকে দিতে নিয়েছে মলয় ঘটকের বুদ্ধিতে যাতে ওখানে ইডি বা সেবি না ঢুকতে পারে কোম্পানি অ্যাক্টে তাহলে মলয় ঘটকের সঙ্গে ওর বাবার এবং ওর যে ইলিগাল নেক্সাস এক্সপোজ হয়ে যাবে আর আমি ধর্ম দেখে ভোট ব্যাংক দেখে করিনি যে তিন হাজার লোক হয়েছে তার মধ্যে হচ্ছে মুসলমান আমি সেই ক্ষতিগ্রস্ত মুসলমানদের জন্য আওয়াজ তুলেছি তাদের ক্ষতিটা করেছে তৃণমূল এই তৃণমূলে শাহজাহান জাহাঙ্গীর শপথ এই যে চিটিংবা চোর ডাকাতদের এই যে পুরো মডেল

মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী হিসেবে ফেল মুখ্যমন্ত্রী আপনার স্বাস্থ্যমন্ত্রী হিসেবে ফেল মুখ্যমন্ত্রী পার্বত্য হিল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি হিসেবে ফেল আসছে সামনে মুখ্যমন্ত্রীর ভূমি দপ্তরের কেলেন ভোট অব্দি যেতে হবে না তার আগেই আসছে ভূমি রাজস্ব দপ্তরে কিভাবে সরকারি জমিগুলো ব্যক্তিগত নামে করে নিয়েছে ইরিগেশনের জমি নদী কি করে করে নিয়েছে থেকে কংসাবতী সব সামনে বেরিয়ে চলেছে জঙ্গলমহলে জমি অফিসাররা টাকার বিনিময়ে ব্যক্তিগত নামে করে দিচ্ছে কেউ ছাড় পাচ্ছে না শ্মশান না অবস্থান ভাগার না মন্দির না অন্য ধর্মীয় জায়গা না দেবত্ব সম্পত্তি না ওয়াক প্রপার্টি

সবচেয়ে বেশি সরকারি এবং প্রাইভেট হসপিটাল আছে আমাদের থেকে ছোট রাজ্য গুজরাট তার হেলথ হসপিটালের সংখ্যা কালকে দক্ষিণ দিনাজপুরে আমি সুকান্তবাবু ছিলাম মোদীজির যে স্কিম প্রত্যেকটা জেলাতে একটা করে মেডিকেল কলেজ কোনো জেলা যাতে বাদ না যায় দক্ষিণ দিনাজপুর আজ পর্যন্ত মেডিকেল কলেজ পাই আর মমতা বন্দ্যোপাধ্যায় এখানে যতগুলো মেডিকেল কলেজ হয়েছে নিজে জোর করে উদ্বোধন করে দিয়েছে যেটা অন্য রাজ্যের কেউ করেনি কারণ প্রত্যেকটা মেডিকেল কলেজে ষাট শতাংশ টাকা ভারত সরকারের দেওয়া শতাংশ টাকা জমি রাজ্যের দেওয়া প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী যৌথভাবে উদ্বোধন করেছেন সব রাজ্যে এমনকি তামিলনাড়ুকে একমাত্র পশ্চিমবঙ্গে প্রধানমন্ত্রীকে যা জানিয়ে চুপি চুপি নিজে উদ্বোধন করেছেন এবং এই মেডিকেল কলেজগুলো পরিচালনা করার জন্য প্রত্যেক মাসে ভারত সরকারের পক্ষ থেকে অর্থ বরাদ্দ করা হয়েছে জেলায় জেলায় ভুথ সংস্কারের দায়িত্বে রাজি নয় সরকারি সং সংস্থা ম্যাকিন্টোস বার্ন ভূত সংস্কারের দায়িত্ যাচ্ছে জেলাশাসকদের কাছে এই যে বড় দুর্নীতি হয়েছে এর আগে রাজীব সিনহা এটাকে অ্যাওয়ার্ড করে দিয়েছেন ম্যাকিনটন বার্নকে তারপরে ব্যাকিন্টন বাগনে কে কাজ করবে ঠিক করে দিয়েছে ভারতবর্ষের নিদিকে পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে এই বুথের র্যাব বানানো জেনারেটর সাপ্লাই করা সে তথ্য দেখলে আপনি মাথা খারাপ হয়ে যাবে এবং প্রথম টেন্ডারটা শুধু করা হয়েছে পরে টেন্ডার টু টেন্ডার থ্রি আর করা হয় ওকেই সব দিয়ে দেওয়া বিশাল ফিনান্সিয়াল মানে ক্রাইম আমার কাছে সব কাগজ আছে तुक्रा, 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 भाई